বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতের ত্রিপুরায় বাংলাদেশের সহকারী দূতাবাসে ভারতীয়দের হামলা, ছিঁড়ে ফেলা হয়েছে বাংলাদেশের লাল সবুজের পতাকা। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন ইস্যুতে সরব রয়েছে ভারত। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে দেশটিতে একের পর এক বিক্ষোভের মধ্যে এবার আগরতলার ত্রিপুরায় অবস্থিত বাংলাদেশি হাইকমিশনে হামলা চালিয়ে উগ্র ভারতীয়রা বাংলাদেশের লাল সবুজের পতাকা টেনে হিঁচড়ে পায়ে মারিয়ে তারপর ছিঁড়ে ফেলেছে। এ সময় হামলা করা হয়েছে দূতাবাসে। এরপর জানাবো, আগরতলার ঘটনায় বাংলাদেশ সরকার গভীরভাবে ক্ষুব্ধ, বললেন পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের আগরতলায় ত্রিপুরায় বাংলাদেশের দূতাবাসে হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। এই ঘটনায় আজ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, আগরতলা হিন্দু সংগ্রাম সমিতির বিক্ষোভকারীদের একটি বৃহৎ দল সহিংস বিক্ষোভ ও হামলার জন্য বাংলাদেশ সরকার গভীরভাবে ক্ষুব্ধ। জানাবো, আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা, বিক্ষোভের ডাক হাসনাতের। ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আজ রাত আটটায় রাজু ভাস্কর্যে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জানাবো, স্বেচ্ছাসেবক লীগ নেতার ইয়াবা সেবনের ছবি ছড়িয়ে পড়েছে ফেসবুকে। এরপর যা জানা গেল, কুমিল্লার দেবিদ্বারে উপজেলার রসুলপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমানের ইয়াবা সেবনের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। তবে আনিসুরের দাবি, নির্বাচনের সময় রাত জেগে থাকার জন্য তিনি ওষুধ হিসেবে ইয়াবা সেবন করছিলেন। এদিকে নির্বাচনের আগে সংস্কার করতে বদ্ধপরিকর অন্তর্বর্তীকালীন সরকার, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, নির্বাচনের আগে সরকার সংস্কার করতে বদ্ধপরিকর। তিনি বলেন, জুলাই বিপ্লবের মূল কথা ছিল সংস্কার। আজ তেজগাঁওয়ের কার্যালয়ে সুইডেন রাষ্ট্রদূত নিকোলাস উইকের সঙ্গে সাক্ষাৎকালে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা জানান। এবং সর্বশেষ জানাবো, বিদ্রোহীদের দখলে সিরিয়ার রাজপ্রাসাদ, এগিয়ে আসছে ইরান। আবারও উত্তাল হয়ে উঠেছে সিরিয়া। বিশ্বের সব পরাশক্তি এই যুদ্ধক্ষেত্রে নতুন করে বিস্ফোরিত হওয়ার পেছনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে দাবি ইরান ও রাশিয়ার। তুরস্ক এনে উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি সিরিয়ার আলেপ্পো এবং ইদলিব শহরে বিদ্রোহীরা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার আলেপ্পো শহর দখল করে নিয়েছে হায়াত তাহরির আল শাম নামে বিদ্রোহী গ্রুপ। এরপর ওই বিদ্রোহীরা শহরে থাকা সিরিয়ান প্রেসিডেন্ট বাশার আল আসাদের রাজপ্রাসাদে রোববার ঢুকে পড়ে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ত্রিপুরায় বাংলাদেশি সহকারী দূতাবাসে ভারতীয়দের হামলা, ছিঁড়ে ফেলা হয়েছে জাতীয় পতাকা। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন ইস্যুতে সরব ভারত। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে দেশটিতে একের পর এক বিক্ষোভের মধ্যে এবার আগরতলার ত্রিপুরায় উপস্থিত বাংলাদেশি সহকারী হাইকমিশনে হামলা চালিয়ে উগ্র ভারতীয়রা এ সময় বাংলাদেশের লাল সবুজ পতাকা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলেছে তারা। ইসকনের সাবেক সদস্য চিন্ময় দাসকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে এমন অভিযোগ তুলে ভারতের ডানপন্থী সংস্থা হিন্দু সংগ্রাম স্মৃতি ত্রিপুরায় বাংলাদেশি সহকারী হাইকমিশনে হামলা চালায়। দেশটির আঞ্চলিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, শান্তিপূর্ণ বিক্ষোভটি সার্কিট হাউসের মহাত্মা গান্ধীর ভাস্কর্যের সামনে পৌঁছলে পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে তার পুলিশি ব্যারিকেড ভেঙে বাংলাদেশি সহকারী হাইকমিশনের অফিসে প্রবেশ করে তারা। এ ঘটনার পরই স্থানীয় কর্তৃপক্ষ পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় এবং পশ্চিম ত্রিপুরায় এসপি ডক্টর কিরান কুমার ও ডিজিপি অনুরাগ ধানকার ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন। বিক্ষোভ চলাকালে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশি সহকারী হাইকমিশনের কাছে একটি স্মারকলিপি পৌঁছে দেয়। এ সময় একজন বিক্ষোভকারী বলেন, চিন্ময় দাসের সঙ্গে অমানবিক আচরণ করা হচ্ছে, তাকে খাবার পর্যন্ত দেয়া হচ্ছে না, এটা সম্পূর্ণ অবৈধ এবং অগ্রহণযোগ্য। আগরতলায় যে ঘটনা ঘটল, এই ঘটনায় ক্ষুব্ধ বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি। ভারতের আগরতলায় ত্রিপুরায় বাংলাদেশের সহকারী দূতাবাসে হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। এই ঘটনায় সোমবার দুই ডিসেম্বর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, আগরতলার হিন্দু সংগ্রাম সমিতির বিক্ষোভকারীদের একটি বৃহৎ দল সহিংস বিক্ষোভ ও হামলার জন্য বাংলাদেশ সরকার গভীরভাবে ক্ষুব্ধ। বিবৃতিতে বলা হয়েছে, পূর্ব পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা চালানো হয়েছে। হামলা চালিয়ে প্রধান ফটক ভেঙে ফেলা হয়েছে। হামলাকারীদের অবস্থান দেখে এটাই ধারণা করা যায় তাদেরকে হামলা চালানোর সুযোগ করে দেওয়া হয়েছে। স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার উপস্থিতিতে বিক্ষোভকারীরা পতাকা টানানোর পুল ভেঙে ফেলে এবং বাংলাদেশ জাতীয় পতাকার অবমাননা করে। এছাড়াও সহকারী হাইকমিশনের মধ্যে প্রবেশ করে এর জিনিসপত্র নষ্ট করে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অত্যন্ত পরিতাপের বিষয়, ঘটনাস্থলে উপস্থিত থাকা আইনশৃঙ্খলা বাহিনীকে বিক্ষোভ ও হামলা ঠেকাতে নিষ্ক্রিয় দেখা গেছে। তারা শুরু থেকেই নিষ্ক্রিয় ছিল। সহকারী দূতাবাসের সকল কর্মী গভীরভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে। বাংলাদেশ সরকার আরও উল্লেখ করতে চায়, গত আটাশে নভেম্বর কলকাতায় একই ধরনের ঘটনা ঘটে। তারই জের ধরে এবার ত্রিপুরার কূটনৈতিক মিশনে ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটে। এ ধরনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে ভিয়েনা কনভেনশন লঙ্ঘিত হয়েছে। যেহেতু কূটনৈতিক মিশনগুলোতে অনুপ্রবেশকারীদের প্রবেশ ঠেকানো সংশ্লিষ্ট দেশের সরকারের দায়িত্ব, এক্ষেত্রে বাংলাদেশ সরকার দ্রুত এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ এবং পরবর্তীতে একই ধরনের কর্মকাণ্ড না ঘটার জন্য ভারত সরকারের কাছে আহ্বান জানিয়েছে। এছাড়া ভারতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সকল কর্মী ও তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিতে দেশটির সরকারকে পদক্ষেপ নিতে বলা হয়েছে। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় বিক্ষোভের ডাক হাসনাতের। ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আজ রাত আটটায় রাজু ভাস্কর্যে এই বিক্ষোভ মিছিল বের হবে। সোমবার দুই ডিসেম্বর সন্ধ্যা ছয়টার দিকে ফেসবুক স্ট্যাটাসে এই বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন হাসনাত আবদুল্লাহ। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, ভারতের আগরতলাস্থ বাংলাদেশ উপ হাইকমিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল, সময় রাত আটটায়, স্থান রাজু ভাস্কর্য। প্রসঙ্গত, আগরতলার ত্রিপুরায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটেছে। সময় বাংলাদেশের লাল সবুজ পতাকা টেনে ছিঁড়ে ফেলা হয়। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রাম হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় দাসকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে এমন অভিযোগ তুলে ভারতের ডানপন্থী সংস্থা হিন্দু সংগ্রাম স্মৃতি এ হামলা চালায়। ভারতের আঞ্চলিক সংবাদ মাধ্যম।